আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আবারও একটা নতুন কালেকশন নিয়ে হাজির হলাম। তো যারা কাদের সুইং সেন্টার ফলো করেন নাই, দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যে নিত্য নতুন যেন ভিডিও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার, চলুন কথা না বাড়িয়ে মেশিনগুলো ভিডিওগুলো দেখাই। তো সম্মানিত ভিউয়ার, যারা এই জুকি সবচেয়ে ভালো একটা মেশিনের বাসা বাড়ির জন্য 5 বছরের গ্যারান্টি ইনশাআল্লাহ, সবচেয়ে ভালো মেশিন জুকি সার্ভো মোটর, জুকি সার্ভো, এটা নিউ মেশিন, নতুন ইনটেক হচ্ছে 23,500 অনলি। আর আমার কাছ থেকে পাবেন অনলি 23,000 টাকা, 23,000। এটা একটা নতুন মেশিন, এটা আপনার স্যাম্পল জাস্ট এমনি সাজাইছি দেখানোর জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, জ্যাক F4 যেরকম সুবিধা পাবেন, এটা সেম সেম সুবিধা পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্পিড বাড়ানি কমানি, এই দুটো অপশন, তারপর হচ্ছে এটা পি বাটন, তারপর হচ্ছে লাইট অপশন, সব কিছু আছে A to Z। তো F4-এ যেরকম সুবিধা পাবেন, এটাতে সেই সুবিধাটা পাবেন। তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা কত সুন্দর, একেবারে ফ্রেশ, একেবারে মেশিনের কালার যেরকম, সব কিছু সেট আপটা এরকম। তো এছাড়া আছে আমার কাছে একটা সিঙ্গারের জজি টেইলার্সের জন্য সবচেয়ে ভালো মেশিন, মাত্র 23,500। এটি সিঙ্গারের, সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, দেখতে পাচ্ছেন এই যে সিঙ্গার মার্কেট বাই সিঙ্গার, সবচেয়ে অনেক ভালো মেশিন হচ্ছে। এ মডেল নাম্বার হচ্ছে আপনার A6000Z02, সবচেয়ে লেটেস্ট মডেল সিঙ্গার জজির ভিতরে। এছাড়া আছে আমার কাছে আছে আপনার জ্যাকের 9100B/700B, সবচেয়ে ভালো মেশিন, যা জ্যাকের সবচেয়ে সেরা মেশিন। এগুলো প্রায় অনলি 17,500 টাকা। তো এছাড়া সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কত সুন্দর কালেকশন রয়েছে, জ্যাক ওভারলক প্লেন মেশিন আছে, তারপর আপনার জুকি ওভারলক আছে, যারা আপনার বাসা টেইলার্সের জন্য অনেক সুন্দর একটা ওভারলক চান, সবচেয়ে ফ্রেশ কোয়ালিটি, মাত্র 16,500 টাকা দিচ্ছি জুকি সার্ভো ওভারলক। তো সম্মানিত ভিউয়ার, যারা আপনার মেশিন কিনতে চান আমাদের কাছ থেকে, তো আমাদের সব হচ্ছে আপনার সাভার বাইপাইল ইপিজেড ভলিবল স্ট্যান্ড, তালপট্টি রোড। আর ফোন নম্বর হচ্ছে 01970506794। তো আপনার চাইলে কিন্তু আমার ইমো আছে, আপনি ইমোতে নক করে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পাবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আপনারা আমাদের কাছে নেওয়ার সুবিধা হচ্ছে, আপনার সর্বোচ্চ আমাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করলে মাল ছেড়ে দিমু, আপনার বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন যেন ভিডিও যেন আপনার পাশে দিতে পারি, সে আশা ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।